হয়ে গেলাম বেশ্যা।
গ্রামের ভাষায় প্রচলিত একটা কথা আছে, হাগে বেটার শরম করে না, দেখে বেটার শরম করে। এটার ব্যাখ্যাটা হইল, কেউ একজন পথের ধার দিয়ে হাঁটে যাইতেছে, তো পথের পাশেই একজন মলত্যাগ করতেছে। তো যে মলত্যাগ করতেছে সে তো শরম পাইতেছে না, লজ্জা পাইতেছে না, বরং সে হাসতেছে যে পথের ধারে হেঁটে যাইতেছে ওই বেটার লজ্জা দেখে। এই যে ঘুরে ফিরে এই শাহবাগের আলোচনাগুলো আসে, তাদের সেম, তাদের লজ্জা তারা নিলামে বিক্রি করে দিছে, তাদের লজ্জা বলতে কোনো কিছুই নেই। বরঞ্চ আমাদের লজ্জা লাগে যে আমাদের দেশে এই ধরনের মস্তিষ্কহীন, বিকৃত মস্তিষ্কওয়ালা মানুষ আছে এবং আমরা জীবিত এই অবস্থায়। আমাদের জন্য খুবই দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের যে বারবারে ঘুরে ফিরে এই শাহবাগী শব্দটার সাথে আমরা পরিচিত, আপনারা নিশ্চয়ই দেখেছেন, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। এই যে হিস্সা আর বেশ্যা, এদের শব্দের পরিচিতটা কি? হিস্সা হইল বাগবাটোয়ারা বন্টন, আর বেশ্যা এটাকে পতিতা কিংবা মানে যৌনকর্মী যেটাকে বলে আর কি। এই যে হিস্সা এবং বেশ্যা, তারা এই বেশ্যাটাকে হিস্সা চায়, অর্থাৎ অবৈধটাকে বৈধ করতে চায়। এই যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, ঘুরে ফিরে আপনারা একই চেহারাগুলো দেখবেন। কোন চেহারাগুলা মনে আছে? এই যে সিগারেট কাণ্ড নিয়ে কিছু আন্দোলন হয়েছিল, ওই যে নারীগুলা, অর্থাৎ নারী সাজে সান্ডাওয়ালা আপুরা, কিংবা শাহবাগে একজন যুবক এক মহিলাকে ওনার পড়ার কথা বলার কারণে তাকে কারাগারে যেতে হয়েছিল, ওইখানে যে আন্দোলন করা হয়েছিল, সেম তারাই ছিল। কিংবা বিভিন্ন সময় নারীর পোশাক নিয়ে যখনই আলোচনা হয়, তারা ব্লাউজ ছাড়া হাতা কাটা পোশাক এবং নানান ধরনের সাজে তারা উপস্থিত হয়ে এই যে নারীগুলোকে দেখেছেন, ঘুরে ফিরে তারাই আসে। আসলে তাদের কোনো পরিচয় নাই, তাদের লজ্জা শরম কোনো কিছুই নেই, বরঞ্চ এটাই তাদের পুঁজি এবং এটাই তাদের লাভ। তারা এটাই চায়। তাদের নিয়ে সমালোচনা হয়, আলোচনা হয়, তাদের পিছনে আসলে ইন্ধনটা কার, তারা কি করে, কোথায় থাকে আপনি জানেন? এই যে শাহবাগীওয়ালা মেয়েরা যে থাকে কোথায় জানেন? বসুন্ধরা,
থাকেন?
আমি থাকি বসুন্ধরা এলাকায়।
ও, বসুন্ধরা। তো।
ধানমন্ডি, গুলশান এলাকাগুলো থাকে এবং ওইখানে তারা ফ্ল্যাট নিয়ে থাকে। আপনি চিন্তা করছেন, ওই সব এলাকাতে একটা একটা ফ্ল্যাটে যদি আপনি ভাড়াও থাকেন, লিটারেলি আপনার পঞ্চাশ হাজার টাকা ভাড়া মিনিমাম লাগবে। ওই সব অঞ্চলগুলাতে তারা থাকে, ওই এফোর্টটা তারা কিভাবে দেয়, তাদের এই অর্থ যোগান কোথা থেকে আসে?
আমার সাথে একটা ছেলে সময় এলাকায় ছিল, দেখা হয়েছিল। তো সে ওই গুলশান এলাকায় থাকতো। তার থেকে এরকম অনেক তথ্য পেয়েছি। সে বলল যে তাদের পিছনে বিশাল এক অর্থের যোগান আছে। আসলে ওই চক্রটা, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের যে চক্রটা এটা নিয়ে কাজ করে, তারা চাই তাদের তার আলোচনা থাকুক এবং এই আলোচনার মাধ্যমে আস্তে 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 জিনিসগুলো স্বাভাবিক হবে। যেরকম ভাবে একটা সময় নারীদের ঘর থেকে বের হওয়াটা সমালোচনার কারণ ছিল, কিন্তু এখন এটা সমালোচনা, এটা এখন বৈধ। এবং অনেকগুলাই অনেক সামাজিক বিষয়গুলো এখন বৈধ হয়ে গেছে, যেগুলো একটা সময় খারাপ দৃষ্টিতে মানুষ দেখতো। এখানে যে মেয়েগুলা দেখেছেন, আপনার বিবেক দিয়ে কি আপনি বিবেচনা যদি করেন, এগুলা কি কোনোটাকে মনে হয় যে তারা পতিতা বা বেশ্যা, না ভালো ঘরের ভালো সম্ভ্রান্ত ঘরের ভদ্র মেয়ে? মনে হয় না। তাদেরকে আপনি কি বলবেন? এই যে নারীর সমান অধিকার আলোচনাগুলো হয়, আমি একটা টকশো দেখছিলাম একাত্তরের, সেখানে ইফতিখার জামিন ভাই ছিলেন। তো সেখানে দেখলাম তারা নারী পুরুষের সমান অধিকার নিয়ে আলোচনা করতেছে। ওই টকশোর মধ্যে একজন পুরুষ তিনজন নারী। তো আপনি একজন পুরুষকে তিনজন নারীর বিপরীতে বসিয়ে আপনি আসলে কি প্রমাণ করতে চান? এই যে ঘুরে ফিরে এই জিনিসগুলাই, ঘুরে ফিরে এইগুলাই। সত্য কথা হইলো, ইসলাম নারীদেরকে যে অধিকার, যে সম্মান দিয়েছে, যদি এটা প্রপার ভাবে ইউটিলাইজ করা হয়, এটা যদি নারীরা প্রপার ভাবে পায়, তাহলে নারীরা সবচেয়ে মানে সম্মানিত হবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার কারণে, এই ধরনের ঘটনার কারণে নারীরা ওই সম্মানটুকু পায় না। এবং ইহুদি খ্রিস্টানের কালচারগুলোতেও নারীরা ওই সম্মান পায় না। আমাদের দেশে তো অনেক ভালো ভালো অপশনে, ভালো ভালো জায়গায় নারীরা থাকে। আমাকে সবসময় মনে হয় চরিত্রহীন চরিত্রহীন নারীরা যদি সুন্দর হয় তারা হয় বেশ্যা অথবা পতিতা, আর যদি চরিত্রহীন নারীরা যদি অসুন্দর হয় তারা হয় শাহবাগী। তো এটা আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের জন্য দুর্ভাগ্য যে আমরা এরকম মস্তিষ্কহীন, বিকৃত মস্তিষ্ক মানুষকে নিয়ে চলতে হচ্ছে। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানাই এবং তাদের ব্যাপারে সরকারের সুনির্দিষ্ট একটা ব্যবস্থা নেওয়া হোক, যেখানে আমরা সত্তর আশি পার্সেন্ট মানুষ ইসলাম রাষ্ট্র চাই।